আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বসে বসে একটু রিলস বানাচ্ছিলাম মাগরিবের নামাজ টামাজ পড়ে, যাই হোক। আর আজকে যেহেতু সেই কি কি বলছি আমি, দাঁড়ান বলছি ঠিকঠাক ঠিকঠাক প্রথমে গুছিয়ে কথাটা বলি, তারপরে তার কথা। আজকে আছে মিটিং, তো আজকে আমার বরের যা মানে যেতে অনেক সমস্যা হয়েছে কাজে, তো ওদের দাদারা কি তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, তাই জন্য আমার বর এক্ষুনি বাড়ি চলে আসবে। সারাদিন ব্লগ ট্লগ কিচ্ছু বানাই না, তো এটাই ওর জন্য কিছু স্ন্যাক্স করতে হবে আমাকে নাস্তারে। আর আমি রিলস বানাচ্ছিলাম এরকম করে, আমি এগুলো খুলে ফেলতে পারতাম, কিন্তু বর আসলে বরকে তো দেখাতেই হবে। এরকম আমি একটু মানে হেজাবটা এরকম করে ই করেছি, নিয়েছি স্টোলটা, তো কেমন লাগছে না লাগছে বরের তারিফটা তো সব থেকে বেশি। আর আজকে আমি কি নিয়েছি দেখাচ্ছি। আমার না এরকম এরকম কুর্তি, দাঁড়ান, এরকম এরকম কুর্তি, এগুলো পুরো নিউ কুর্তি, একবারও পরি না। এরকম তিনটে, একটা দুটো তিনটে চারটে, চারটে পুরো নতুন আমার পরে রয়েছে, আমি একবারও পরি না। কিসের জন্য পরি না? আমার না জেগিংস কিংবা লেগিংস আমার একটুও পরতে ইচ্ছে যায় না ফ্রেন্ড, একটুও পরতে ইচ্ছে যায় না, কেন জানি না। ওটা মানে কি বলবো, আমার লুজ কাপড়া মানে কাপড় বেশি পরতে ভালো লাগে, আমার টাইট ফিট কাপড় একদম পরতে ভালো লাগে না। তাই জন্য আমাকে অনেকে বলে চুড়িদার পরো না কেন, তুমি ঘরে চুড়িদার পরবে। আমার যত আগের চুড়িদারগুলো সব টাইট হয়ে গেছে ফ্রেন্ড, তাই জন্য আমি পরতে পারি না। তো আমি তাই জন্য নাইটি পরি, নাইটি তো লুজ থাকে, তাই জন্য এটাই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যেটা কমফোর্টেবল আমি তো সেটাই পরবো। আর আজকে প্লাজো নিয়েছি, আর এটা একটা সুতির ঘরে পরার ওড়না নিয়েছি, দেখেন ভালো লাগছে? আমার তো বেশ ভালোই লাগছে। বরকে দেখাবো, বরের বিনা হুকুমেই নিয়ে নিয়েছি, চলবে, ও আমাকে বলেছিল তাই জন্য। ঘরে বসে বসে রিলস করছিলাম, তার ঘরে লাইট জ্বালাই। এখন ভাবছি একটু আলুর চপ বানাবো, জানেন ফ্রেন্ড। আমার না মানে হেজাবের আগে না আর একটা কি দিয়ে তারপরে হেজাবটা বাঁধে, তবে মানে ঠিকঠাক থাকে। এগুলো তো সিল্ক কাপড়, এগুলো না হয় মানে খুলে খুলে যায়। এটা ওটা কিনতে হবে, বর বলেছে আমাকে, বলছে এই যে ঈদের শপিং করতে যাব তখন পায়ে তোমার আরও একটা বোরখা নেবে, আর তোমার যা যা প্রয়োজন তুমি সব নিয়ে নেবে ওখান থেকে। আমি বলছি ওকে ডান। তো চলুন কিছু খাবার টাবার বানাই। খাবার বলতে আলুর চপ, আমার কদিন ধরে কি চপ খেতে ইচ্ছা যাচ্ছে, হ্যাঁ আমি কদিন ধরে চপই এখানে পাচ্ছি না ঠিকঠাক খাবো বলে। আল্লাহ, আমি পুরো পেরেশান হয়ে যাচ্ছি। মানে প্রথম রোজার দিনকে, প্রথম রোজা কালকে বাদ দিয়ে পরশু দিনকে আমি একটা নতুন কুর্তি পরবো, প্রথম রোজায় আমি ভেবে রেখেছি। তো একটা আলু সেদ্ধ করি, মানে করা আছে, একটা একটা আলুকে হাফ করেছি, হাফ আমি ভর্তা করে ভাত খেয়েছি, ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি, বরকে চিকেন দিয়ে দিয়েছিলাম, চিকেন খাই না ভালো লাগে না বলে। আর হাফ আলু আছে, সেটা এখন ভর্তা করে আলুর চপ বানিয়ে দিই।
গুড আইডিয়া না? চলুন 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 ফটাফট কাজ করি। বর আসবে বলে খুশিতে একটু আলাদাই মুখেগুলো চলে আসছে, কেন জানি না। আমি অনেকটা এটাই মানে কি বলবো বিরক্ত বোধ করছি। দেখেন সব সময় সব সময় এখানটায় পিন দিয়ে রেখেছি, তাও এখানটা একটা পিন দিয়ে দিলে কিন্তু হয় বলেন। চুল দেখাতে নেই, আমার বর আমাকে বলেছে, বলে পায়েল ভিডিও করার হুকুম দিয়েছে বলে এটা না যে চুল মানুষকে দেখাবে, চুল দেখানোর হুকুম আমি একটুও তোমায় দিই না, তোমার না একটুও মানুষ চুল দেখতে পায়। সত্যি ফ্রেন্ড আপনারা যদি জানতে পারেন যে চুল দেখালে কত গোনা কত গোনা, আপনারা সবাই চুলকে তাহলে কি বলবো বেড়ি দিয়ে আটকে রাখতেন জানেন অন্য ছেলেকে দেখানোর আগে। আমার বরকে ছাড়া তো আমি আমার চুল কাউকে দেখাই না। আর সত্যি কথা আমি যেই থেকে ওই হাদিসটা শুনেছি আমি তো আর চুলে হাতও দেবো না। আর এবার থেকে আমি ভেবে নিয়েছি ভাই, আমি যে আইব্রু মানে থ্রেডিং করতাম, আইব্রু প্লাক করতাম, ওটাও আমি করা ছেড়ে দেবো। ওটাই তো শুধু করতাম আর কিচ্ছুই করতাম না, ওটাও আমি ছেড়ে দেবো সত্যি। আমি একবার আপনাদেরকে বলেছিলাম, যখন আমাকে একজন কমেন্ট করেছিল, আমি বলেছিলাম যেদিনকে আমি নিজে ফিল করব অবশ্যই আমি ছেড়ে দেবো। এখন আমি ফিল করছি। আমার মেজো আপাও এরকম ছিল, আমার মেজো আপা নামাজ কোলামে কালামের দিক দিয়ে, আমার বড় আপা মেজো আপা অন্য অন্য সাধারণত মেয়েদের থেকে অনেকটাই আগিয়ে, অনেকটাই আগিয়ে। তো আমার মেজো আপা তাও ভুরু প্লাক করতো। তো করার পরেও না আমার মেজো আপা যখন নিজে ফিল করেছে না, আমার মেজো আপা সব ছেড়ে দিয়েছে। আমার বোনপো তখন একচল্লিশ দিনের ছেলে, আমার মেজো আপা না পাঁচ ওয়াক্ত নামাজ ধরে নিয়েছিল। আর মানুষরা কী করে মানে গাফলতি বলতে কি অজুহাত দেয়, বাচ্চার অজুহাত দেয় যে আমি বাচ্চার জন্য নামাজ করতে পারি না। তো আমার মেজো আপার বাচ্চাটা এই এগারো মাসের বারো মাসের বাচ্চা, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শুরু করে কালাম পাক সব করে। সেম আমার বড় আপাও এক। আপনারাও অজুহাত দেওয়া বন্ধ করুন, নামাজটা ধরুন প্লিজ প্লিজ প্লিজ। তো আমার ভিডিও দিয়ে আমি চাই কিছু কিছু আমার দর্শক শিখুক আর নাই শিখুক, নাই ভিউজ হোক, পাঁচটা ছটাও যদি ভিউজ হয়, যারা আমার ভিউয়ার্স তারা যেমন কথাগুলো একটু মনোযোগ দিয়ে শিখে শুনে আর আমার যেমন নামাজটা যেমন পড়তে পারে, এটাই সবাই ফ্রেন্ড হচ্ছে না একদম আমার খুলে যাচ্ছে এত। তো বর আসলে তখনই না হয় আমি এটা পরে ফের ওকে দেখিয়ে দেবো যে এমন আমি পরেছিলাম। আর চলুন একটা সুতির ওড়নাই নিয়ে নিই। আর হ্যাঁ, এত জ্ঞান দিয়ে দিলাম, আপনারা ভাববেন অনেকটা পায়েল জ্ঞান দিয়ে দিল, জ্ঞানটা দিলাম অবশ্যই। তো যাই হোক, আমিও জীবনে অনেক গোনা করেছি, অনেক গোনা করেছি, আল্লাহর কাছ থেকে তওবা করে দিয়েছি। আল্লাহ যেমন আমার গোনা মাফ করে, আল্লাহ তো মাফ করার জন্য সবসময় রেডি আছে, শুধু আমাদের তওবা করার দরকার। আমি করে দিয়ে ফের নতুন জীবনে পা দিয়েছি। তো যাই হোক, চলুন চলুন আমি যে ওড়নাটা নিই, ব্ল্যাক কালার ওড়নাটা। সারাদিনে একটু ব্লগ বানাই না তো এখন, তাই জন্য আমার হুড়োহুড়ি হচ্ছে ব্লগ বানানোর জন্য। সত্যি কথা বলতে ওড়নাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে এই কালারটা কেন জানি না আমার অনেক ভালো লেগেছে। আমি যেই ওড়নাটা সেই ওই মেলা থেকে নিয়েছিলাম, সেটার দাম নিয়েছিল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। হ্যাঁ, তো এই ওড়নাটার দাম নিয়েছে শুধু একশো টাকা। ওর থেকে তুলনামূলক ছোটো। আমি আমার বরকে বলবো ভেবেছি এই ওড়নাগুলোই না আমার নামাজ পড়তে শর্ট হয়, মানে কি বলবো প্রপার আমার ইয়ে হাতটা।
তো বন্ধুরা পেঁয়াজ টেয়াজ সব ভালোভাবে কেটে নিচ্ছে। আর তার আগে দেখুন আলুটা পুরো খেয়ে নিয়েছে আর পচেও গেছে। এতে ওই যে মেহমানটা আমাদের বাড়িতে রোজ রাত্রে আসে ওর কথাই বলছি আমি, ইঁদুরটা এত এত ডিস্টার্ব করছে কি বলবেন। আমি আপনাদেরকে আজকের ব্লগে দেখাবো আমার ডাল, পাঁচশো ডাল পুরো খেয়ে নিয়েছে, আর ডালের ঢাকনাটার এমন অবস্থা করেছে কি বলবেন। আমি কি করি বলুন তো, মনে হচ্ছে না ইঁদুর মারার বিষ দিই, বিষ কিন্তু বিষ দিলেও তো হবে না বলুন, এটাই। তো যাই হোক পেঁয়াজ টেয়াজ কেটে দেখুন এটাও মেখে নিয়েছি পেঁয়াজুটা, আর এইদিকে ভর্তাটাও বানিয়ে নিয়েছি। আর চপের যে বেসনটা গোলার ওইটাও গুলে নিয়েছি। গুলে নেওয়ার পরে বা ফ্রিজ থেকে ইয়ে আনলাম, এই কর্নফ্লাওয়ারের এতে জায়গায় আমি অন্য একটা নিয়ে চলে আসলাম জায়গায়। এরকম অনেক আমার রয়েছে জানেন, শুধু কনফিউজ হয়ে যায়, তো দেখে শুনে আনতে হয় এইটাই। তারপরে দেখুন এটা কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে ই করলে কী বলুন তো একটু টাইট হয়ে থাকবে, এটা আমার ধারণা ছিল। তো ধারণাটা খুব খারাপ ছিল না, ঠিকই আছে। তো চারটেই করব, একদম অল্প করে করছি, তাও অল্প বলতে অনেকটা হয়ে গেছে জানেন, কী করব বলুন, আন্দাজ পাই না এটাই। আমার বহুদিন পরে চপ বানিয়েছি নিজে বাড়িতে, এরকম অবস্থা। যাই হোক বর খেতে খুব ভালোবাসে জানেন, বরের সঙ্গে এইটাই আমার একটা ম্যাচ খায়, আর কিছু ম্যাচ খায় না। আমি অল্প স্বল্প আমিও পছন্দ করি, আর আমার বরও পছন্দ করে, খুব বেশি পছন্দ করে না, তবে হ্যাঁ পছন্দ করে। তো এই জিনিসটা ওর আর আমার ম্যাচ আছে খাওয়ার দেখতে, আর কোনো জিনিসটা ম্যাচ নেই। যাই হোক বাদ দিই। তো দেখুন দুটো চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে হাতটা ধুয়ে এবারে ভালোভাবে উল্টে পাল্টে এটাগুলোকে ভেজে নিতে হবে। ভালো ফুলেছে, কেননা ইয়েটা বেসনের গোলাটা খুব ভালোভাবে করেছিলাম এটাই। আর ওবেলা কয়েকটা ভাত আছে, ওবেলার ভাত সেগুলো ইয়ে করে নিচ্ছি, আজরে নিচ্ছি আজরে। আর আজকে আর রিলস বানাচ্ছিলাম আপনাদেরকে বলেইছি, তাই জন্য বিকেলের টাইমে মাগরিবের নামাজের পরে আর সময় হয়ে উঠেছিল না বাসন কুসন মাজার, তাই জন্য এখন সব মেজে নিচ্ছি। এগুলো দুপুরবেলায় কদিন এমন হচ্ছে লাইভ করছি তো দুপুরবেলা বাসন মাজার আর টাইম পাচ্ছি না, খেতে খেতেই লাইভ চালু করে দিচ্ছি, এরকম অবস্থা। যাই হোক তো সময় অনেক অনেক সময় আমার আগিয়ে যাচ্ছে, মানে কী করে চলে যাচ্ছে না সারাদিনটা আমি বুঝতেই পারছি না। দেখুন কালকে রাত্রেবেলা বর তাড়াতাড়ি চলে আসছিলো, আমি ভয়েস ওভার দেওয়ার টাইমই পাই না এডিট করার, এখন আমাকে টাইম করে বসতে হচ্ছে। তো যাই হোক দুটো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই দুটোও ভেজে নিচ্ছি। এই ঘরের যে এই চপগুলো আমার খেতে খুব ভালো লাগে, এটা আলুর চপটা, আর পেঁয়াজও না আমার বাইরের খেতে খুব ভালো লাগে, কেন জানি না পেঁয়াজুটা বাইরের খেতে ভালো লাগে আর ঘরের আলুর চপটা বেশি ভালো লাগে। বাইরের আলুর চপে না অনেক উল্টোপাল্টা মশলা দেয়, তো আমার একদম খেতে ইচ্ছে যায় না। আর এই যে চালটাও নিয়ে নিলাম, চালটা নিয়ে এবারে ভালোভাবে চালটা ধুয়ে নিচ্ছি ঘষলে ঘষলে।
ধোয়ার পরে এবারে ফিল্টার জল দিয়ে আমি চাই এ ভাত করি সব সময়ের জন্য। তো ফিল্টার জলটাও ঢেলে রেখে দিলাম। এর চপের পরেই ভাতটা চাপিয়ে দেবো, বর আসার আগে ভাতটা চাপিয়ে দেবো, কারণ ও এসে বলবে বলবে রান্না এখনও করো না তুমি, বসে আছো এই সেই। তো পেঁয়াজুটাও দিয়ে দিয়ে দিচ্ছি, এতটা পেঁয়াজু করবো না, খামাখাই করলেই খাওয়া হয়ে যাবে আর গ্যাস হয়ে যাবে, তাই জন্যই যতটা ফ্রি বাঁচলো সেটা ফ্রিজে রেখে দিলাম, সেটা কালকে খেয়ে নেব। আর এই যে এত গলা কাঠ হয়ে গেছিলো শুকিয়ে, কি বলবেন, তাই জন্য জল খেয়ে নিলাম বসে এক গ্লাস জল খেয়ে, আর এক গ্লাস ফের ভরে রাখছি যাতে খাওয়ার এনার্জিটা ফের থাকে। এটাই হচ্ছে কথা।